এবার আমি মদনমোহন ছায়াছবিটার কথা বলি। এই মদনমোহন ছায়াছবির সঙ্গে বিষ্ণুপুরের ইষ্টদেবতা মদনমোহনের গল্পের সঙ্গে বিশেষভাবে জড়িত। এই গল্প আমি শুনেছিলাম আমার মার কাছে এই ছবিতে অভিনয় করার অনেক আগে, কারণ মার মামার বাড়ি বিষ্ণুপুর, আর আমার মার মামা ছিলেন কাবলিওয়ালা এবং ক্ষুধিত পাষাণ খ্যাত শ্রী রাধামোহন ভট্টাচার্য। আমি এই ছবিতে ভক্ত রঘুনাথের ভূমিকায় অভিনয় করেছিলাম, যেখানে বিপদবন্ধু মধুসূদন তথা মদনমোহনের ভূমিকায় অভিনয় করেছিল নবগোপালের ছোট ভাই। মদনমোহনের মতোই দেখতে ছিল তাকে, অর্থাৎ শ্রীকৃষ্ণকে। আমি অভিনয় করেছিলাম বালক রঘুনাথের ভূমিকায়, যে কিনা জাতে জেলে ছিল আর ভবিষ্যতে বিষ্ণুপুরের রাজা হয়েছিল। বড়বেলায় এই ভক্ত রঘুনাথের ভূমিকায় অভিনয় করেছিলেন শ্রী ছবি বিশ্বাস। এই বালক রঘুনাথ অত্যন্ত গরিব ঘরের মানুষ ছিলেন এবং বিধবা মায়ের কাছে খুব কষ্টে মানুষ হয়েছিলেন। এই রঘুনাথ যখন পাঠশালায় গুরুর কাছে শিক্ষা নিতে যেতেন, তখন তাকে একটা বড় ফাঁকা গভীর জঙ্গল অতিক্রম করতে হতো। রঘুনাথের সেই জঙ্গল পার হতে খুব ভয় করত। তার মা তাকে বলেছিলেন, যখন তোর ভয় করবে তখন তুই বিপদবন্ধু মধুসূদন দাদাকে স্মরণ করবি, তোর সব ভয় কেটে যাবে। রঘুনাথ মনে প্রাণে সেটাই বিশ্বাস করত, আর ভয় করলেই মধুসূদন দাদা মধুসূদন দাদা বলে বিপদ বন্ধুকে স্মরণ করত। এরকমই একদিন ঠাকুর বিপদবন্ধু মধুসূদন স্বয়ং রাখাল বেশে রঘুনাথকে সঙ্গ দেওয়া আরম্ভ করলো। প্রতিদিন জঙ্গলে রঘুনাথের সব ভয় কেটে যেত। রঘুনাথ তার মাকে কথা বলতে ওর মা ভেবেছিল ওর ভক্তির থেকেই এই ধরনের চিন্তাভাবনা সে করছিল, কারণ স্বয়ং মুরলী মনোহর রঘুনাথের বন্ধু হবে কি করে, এটা অসম্ভব। রঘুনাথের মা মনে মনে ভাবলেন, এটা একটা ওর মনের ভুল, তবুও তো ভয়টা কেটে গেছে, এটাই সান্ত্বনা। প্রতিদিন রঘুনাথ মধুসূদন দাদার গল্প মাকে শোনাত। তার মা ভাবতেন এটা অন্য কোনো মানুষ হবে যে ওই জঙ্গলে গরু চড়াতে যায়, রাখাল হবে। একদিন গুরুমশাই সমস্ত ছাত্রদের বললেন যে তার মার বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান করা হবে, সেই জন্যে তাদের কিছু না কিছু আনতে হবে এই অনুষ্ঠানের জন্য।
রঘুনাথের ওপর ভার পড়ল ওই অনুষ্ঠানে দই দেওয়ার। এত বড় অনুষ্ঠানে দই দেওয়ার সামর্থ্য রঘুনাথের ছিল না। ভীষণ চিন্তিত হয়ে পড়ল সে। বাড়ি পড়ার সময় জঙ্গলে যথারীতি প্রথম মধুসূদন দাদার সঙ্গে তার সাক্ষাৎ হলো। মধুসূদন দাদা তাকে প্রশ্ন করলেন, তোর মুখটা আজকে এত ভার কেন রে, কী হয়েছে তোর? রঘুনাথ তার সমস্যাটা মধুসূদন দাদার কাছে ব্যক্ত করলেন। রঘুনাথ তার মধুসূদন দাদাকে বলল গুরুমশাইয়ের কথা। মধুসূদন দাদা সে কথা শুনে রঘুনাথকে বলল, ঠিক আছে, আমি ব্যবস্থা করে দেবো, তুই নিশ্চিন্তে থাক। এ কথা শুনে রঘুনাথ নিশ্চিন্ত মনে বাড়ি চলে গেল। এভাবেই কয়েকটা দিন কাটতেই গুরুমশাইয়ের মার বাৎসরিক শ্রাদ্ধের দিন এসে গেল। রঘুনাথও পাঠশালা যাওয়ার অনেকটা আগেই মধুসূদন দাদার জন্য জঙ্গলে অপেক্ষা করতে লাগলো। মধুসূদন দাদা আজ যথারীতি ওই জঙ্গলে এলেন একটা ছোট্ট দইয়ের ভাঁড় হাতে। তাই দেখে হতাশ হয়ে রঘুনাথ শ্রী মধুসূদনকে বললে, এত ছোট ভাঁড়ে দই এত লোক খাবে কি করে? গুরুমশাই তো আমাকে বেতপেটা করবেন। উত্তরে মধুসূদন দাদা বলল, তুই বলবি মধুসূদন দাদা বলেছে এই দই যদি আপনি শেষ করতে পারেন তাহলে মধুসূদন দাদা আপনি যত দই চাইবেন ততই দেবে। ভক্ত রঘুনাথ মধুসূদন দাদার সমস্ত কথা মনে প্রাণে বিশ্বাস করত। তাই রঘুনাথ সেই ছোট ভাঁড়টা নিয়েই পাঠশালার পথে রওনা দিল। রঘুনাথ পৌঁছতে গুরুমশাই রঘুনাথের হাতে একটা ছোট্ট ভাঁড় দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন। এত লোক খাওয়ার জন্য তুই একটা ছোট্ট দইয়ের ভাঁড় এনেছিস? তুই কি আমার সঙ্গে মশকরা করছিস? রঘুনাথ উত্তরে বলল, আবার মধুসূদন দাদা বলেছে এই ভাঁড় যদি গুরুমশাই শেষ করে ফেলেন তবে আরও যত দই মধুসূদন দাদা আপনাকে দেবেন প্রয়োজন হলে। গুরুমশাই বললেন, তুই এসব কথা বলছিস, তোর মধুসূদন দাদা জাদু জানে কি? সে কি জাদু করবে আমাকে? গুরুমশাই কোনো এক ছাত্রকে বললেন, যা তো ঘর থেকে একটা বড় দেখে দইয়ের ভাঁড় খালি নিয়ে আয় তো। এই বলে তিনি রঘুনাথের দেওয়া ভাঁড়টা উল্টো করলেন বড় ভাঁড়টাতে এবং বড় ভাঁড়টার পাশে ছোট ভাঁড়টা রাখলেন। বিস্ফারিত চোখে গুরুমশাই দেখতে লাগলেন ছোট ভাঁড়টা আবার দইয়ে পরিপূর্ণ হয়ে গেল। এরকম যতবারই তিনি দই দেন, বড় ভাঁড়টা থেকে ছোট ছোট বড় ভাঁড়টাতে ছোট ভাঁড়ের দই ততবারই ওই ভাঁড় পূর্ণ করে দেয়।
দইয়ে ভর্তি করে দেন। সেটা দেখে গুরুমশাই কাঁপতে কাঁপতে কপালে হাত ঠেকাতে ঠেকাতে বলতে লাগলেন, রঘুনাথ, তুই তো স্বয়ং নারায়ণের দেখা পেয়েছিস, তুই নিশ্চয়ই রাজা হবি, বিষ্ণুপুরের রাজা। কথিত আছে রঘুনাথ তথা গোপাল সিংহ রাজা হলেও ধর্মকর্মে ব্যস্ত থাকতেন। মারাঠিরা যখন বিষ্ণুপুর আক্রমণ করেন, রাজা মদনমোহনের সাহায্য প্রার্থনা করেন। মদনমোহন বিষ্ণুপুরকে রক্ষা করেন। কথিত আছে বিষ্ণুপুরের বিখ্যাত দলমাদল কামান নিজে নিজেই গর্জে উঠেছিল মারাঠাদের বিরুদ্ধে। এই প্রসঙ্গে বলা দরকার, দইয়ের ভাঁড় পূর্ণ হওয়ার দৃশ্যটার শুটিং হয়েছিল অনেক কসরত করেই, আর সেটা করেছিলেন আমাদের ক্যামেরাম্যান। পর পর বেশ কয়েকটা শট নিয়েছিলেন, ক্যামেরা এবং ছোট দইয়ের ভাঁড়টা এক জায়গায় রেখে একটু করে দই দেওয়া হচ্ছে, একটা শট, এরকম পর পর শট দইয়ের ছোটো ভাঁড়টাতে পূর্ণ করা দেখানো হচ্ছিল, আর বড় ভাঁড়টাতে দেওয়ার দেখানো হচ্ছিল। আজ কিন্তু টেকনোলজির সুবাদে এইসব শট হেলায় টেক করা যায়। এই প্রজন্মের ক্যামেরাম্যানদের এসব নিয়ে কোনো মাথা ব্যথাই থাকে না। এগুলোকে ট্রিক শট বলা হয়ে থাকে এবং তা অ্যানিমেশনের সাহায্যেও করা যায়। আরও কত টেকনোলজি এখন রয়েছে সেটা দিয়েও করা যায়।
এখানে একটা কথা শেষমেশ বলে নিই, আমি কিন্তু মদনমোহনের শুটিং করতে বিষ্ণুপুরে যাইনি, কলকাতায় ডায়মন্ড হারবারেই এর শুটিং হয়েছিল। বিশেষ করে আমার নদীতে জাল ফেলার দৃশ্যটি, যে জালে শ্রী মদনমোহন আটকা পড়েছিলেন।